যে সব থেকে পৃথিবীর বুকে ভালোবাসতেন, আল্লাহর পরে যে ব্যক্তি পৃথিবীর বুকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসতেন তার চাচা আবু তালেব, যার সম্পর্কে না বললে আমরা বুঝতে পারবো না। আবু তালেব এমন একটা ব্যক্তি ছিল যে মক্কার বুকে এমন কোন মায়ের লাল ছিল না যে তার জীবদ্দশায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে একটা আঙুল তুলে দেখাবে।
বয় না, এখানে বস।
তার জীবদ্দশায় এমন কোন ব্যক্তি ছিল না, এমন কোন মায়ের লাল ছিল না যে নবী মুহাম্মদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি একটা ঢিল ছুঁড়ে মারবে। কাফেররা বলছে, যদি মুহাম্মাদের দিকে একটা ঢিল ছুঁড়ে মারা হতো তাহলে আবু তালেব ওই যে মৃত্যু শয্যায় আছে, আবু তালেব সেই পাথরটা আমাদের দিকে মারত না, ওই পাথরটা যে পাহাড় থেকে এসেছে ওই গোটা পাহাড়টা তুলে নিয়ে এসে আমাদের মাথায় মারত। এমন একটা ব্যক্তি ছিল আবু তালেব। আবু তালেব, যে আবু তালেবের উপরে মক্কার কোনো কাফের ছিল না যে কাফেরটা এরকম আঙুল তুলে কথা বলবে। সেই আবু তালেব ঈমান না, না আনার সত্ত্বেও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটি বছর তিনি তার বুকের উপরে আগলে ধরে রেখেছিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট ডাকা হলো, সাহেব আবু তালেবের মধ্যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রেখে দেওয়া হলো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে আছেন আর আবু তালেব কাফের হওয়ার সত্ত্বেও বিশ্বনবী সঙ্গে ওই সাহেব আবু তালেবের মধ্যে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কেমন ভালোবাসে! বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একদিন এখানে শোয়ায়, একদিন ওখানে শোয়ায়। এক কিছু সাহাবারা জিজ্ঞাসা করলো, আবু তালেব তুমি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিছানাটা প্রত্যেকদিন চেঞ্জ করো কেন? তখন আবু তালেব বলছে, এই যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বয়কট ডেকেছে, যদি তারা দেখে যে মুহাম্মদ আজকের এখানে শুয়ে আছে, তারা হয়তো সেদিন তার পরের দিন ওখানে হামলা চালাতে পারে যে মুহাম্মদ ওখানে শুয়ে আছে, ওখানে হামলা চালাও। ওই জন্য আমি আবু তালেব মুহাম্মদকে তারপরের দিন এখানে রেখেছি, আবার তারপরের দিন অন্য জায়গায় রেখেছি, কিছুদিন আমার বুকের উপরে শুইয়ে রেখেছি। এইভাবে গোটা জীবনটা আবু তালেবের জীবনটা চলে গিয়েছে। মৃত্যু শয্যায় যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মৃত্যু শয্যায় যখন আবু তালেব আছেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে বলছে, চাচা তুমি একবার কলেমা পড়ে নাও, তোমার জন্য কিয়ামতের দিবসে আমি আল্লাহ তাআলার সঙ্গে যুদ্ধ করতে হলো যুদ্ধ করব। চাচা তুমি শুধু একবার কলেমা পড়ে নাও। চাচা কলেমা পড়লো না, সে তার বাচ্চা তার ধর্ম ছাড়লো না। সেই যে চাচা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এত ভালোবাসতেন, সেই যে চাচাটা মৃত্যুবরণ করলেন, আর করার পরে পরে আমরা জানি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পৃথিবীর